Hello guys, welcome to my channel. I am Saiful and welcome to my another video. Guys, আজকে আমি বলতে চলেছি একটা গান, আর গানের মধ্যে আছে আসবে আমার দিন। এই গানটা হচ্ছে শাকিব খানের নতুন ছবি তুফানের মধ্যে সর্বপ্রথম যে গানটা বলে সেই গানটা। আজকে তোমাদের সামনে সেই গানটাই আমি রিভিউ দিতে যাচ্ছি। তো গাইস, শুরু করছি। আজকে আমার পকেটে ফাঁকা, কালকে হবে অনেক টাকা, এই জীবন চলে ঝাঁকা নাকা, ঘুরে যাবে ভাগ্য চাকা, এ পাঙ্খা হয়ে ঘুরবো আমি সারা শহরে, পড়বে না পড়বে সালাম আসবে নজরে, থাকবে না আর দুঃখ যারা মুক্ত স্বাধীন সারা বেলা, উপর উপর নিয়ে চলি স্বপ্ন সীমাহীন। জানি আসবে আমার দিন, হবে সব কিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন। ও জানি আসবে আমার দিন, হবে সব কিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন, আসবে দিন। পত্রিকার প্রথম পাতায় আমার ছবি আসবে, যেখানে যাব সেই এলাকাটা হাসবে, গরিবের ঝড়ের বুকে আসবো আমি সুখে, মানুষের ভালোবাসা থাকবে হাতের মুঠে, থাকবে না আর দুঃখ যারা মুক্ত স্বাধীন সারা বেলা, উপর নিয়ে চলি স্বপ্ন সীমাহীন। জানি আসবে আমার দিন, হবে সব কিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন। ও জানি আসবে আমার দিন, হবে সব কিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন, আসবে দিন।